বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা মিনি বার্গারের রেসিপি দেখাবো। এটা বানাতে যেমন সোজা, খেতেও সেরকম মজা, দেখতেও সেরকম সুন্দর। দুটো আলু, গাজর আর কাঁচামরিচ, এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে ভুনে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে কড়াইতে তেলের পরিমাণ কিন্তু কমই দেবেন। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম গাজর, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আলু, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত সবজিগুলো কিন্তু একটু ভালোভাবে এখানে আমি একটু ভুনে নেব। ভুনে নিলে টেস্টটা ভালো হয়। আমার সবজিটা ভুনা হয়ে গেছে। অন্যদিকে আমি এক কাপ সুজি নিলাম। এখানে এক কাপ সুজি নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কমও নিতে পারেন। আর দুই কাপ পানি দিয়ে আমি খুব ভালোভাবে সুজিটা ধুয়ে নেব। অন্যদিকে আমি দেড় কাপ মতো পানি দিয়েছি। দিয়ে দিলাম আজওয়েন, কালো জিরে, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম সুজিটা। সুজিটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনারা ভুনে নেবেন এই পানির ভিতরে। আমার আরেকটু লবণের দরকার ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই পানির ভিতরে কিন্তু খুব ভালোভাবে কিন্তু সুজিটা ভুনে নেবেন। আর দিয়ে দিলাম দুই চামচ মতো ময়দা। এই সুজি দিয়ে এই মিনি বার্গারটা বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও খাবে। আমি কিন্তু হাঁড়ির ভিতরে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল। এতে করে সুজির থেকে আঠালো ভাবটা সরে যাবে। আমি এখন নিয়ে নিলাম একটা প্লেটে। সুজি যত ঠান্ডা হবে ততই কিন্তু এর আঠালো ভাবটা কমে যাবে, এতে কিন্তু ভয় পাবেন না। আমি এখন আরও কিছু মশলা দেব দেখে আমি সুজিটা একটু ছাড়িয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম আর একটু আজওয়াইন, তারপরে দিয়ে দিলাম কাবাব মশলা। লবণের পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন আপনারা। কেউ যদি ঝাল পছন্দ করেন একটু ঝাল দিতে পারেন। আমার কাবাব মশলার ভিতরে ঝাল ছিল দেখে আমি দিইনি। আপনারা ঝাল পছন্দ করলে আর একটু মশলা মাখা বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভালোই লাগবে। আমি মশলাগুলো দিয়ে সুজিটা কিন্তু ভালোভাবে একটু মেখে নেব। যদি হাতে একটু আঠা আঠা ভাব লাগে একটু তেল দিয়ে নেবেন।
আমি এখন দেখাচ্ছি এই মিনি বার্গারগুলি কেমন করে বানাবেন। একটা আমি এরকমভাবে বানিয়ে রেখেছি দেখানোর জন্যে, এখন আমি বাকিগুলো দেখাচ্ছি। আপনারা কিন্তু সুজির ডোটা খুব অল্প করে হাতে নেবেন, নিয়ে একটা পাতলা রুটির মতো করে নেবেন। হাত দিয়ে এরকম টিপে টিপে পাতলা একটা রুটির মতো করে নেবেন। আর অন্যদিকে আলু আর গাজরের পুরটা একই সমান করে এইভাবে দিয়ে দেবেন, এরকম বার্গারের মতো করে এরকমভাবে দিয়ে দেবেন। আরেকটা পুর নিয়ে আপনারা এইভাবে লেচিটা কেটে নেবেন সুজির ডোটা। দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর মিনি বার্গারের মতো হয়েছে। ব্রেড ক্রামের সাথে এইভাবে খুব ভালোভাবে আপনারা কোট করে নেবেন, দেখতেও খুব সুন্দর লাগে। এটা কিন্তু ফ্রিজে তিন চার দিন এমনিই রাখা যায়, খুবই ভালো থাকে। ব্রেড ক্রাম দিয়ে কোট করার পরে কিন্তু সবথেকে ভালো হবে এক ঘন্টা মতো যদি ফ্রিজে রেখে দেন, এতে করে কিন্তু সেটটা খুব ভালোভাবে হয়ে যায়। আমার সবগুলি করা হয়ে গেছে, এখন আমি এটা ভাজতে চলে যাব। তার আগে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে কোট হয়েছে। আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এটা কিন্তু আমি শ্যালো ফ্রাই করব, এটা কিন্তু ডিপ ফ্রাই করব না। আপনারাও এইভাবে শ্যালো ফ্রাই করে নেবেন। মাঝে মাঝে একটু একটু তেল উপরে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা সুন্দর লাগে। এটা কিন্তু ভাজতেও সোজা। এরকমভাবে শ্যালো ফ্রাইটাই করে নেবেন আপনারা। সুজি দিয়ে যে এরকম একটা মজার খাবার বানানো যায়, যখন খাবেন তখনই বুঝতে পারবেন এটা খাবারটা খেতে কতটা ভালো লাগে। ছোট ছোটোখাটো একটা স্ন্যাক্সের জন্য খুবই ভালো। আমি আরেক ব্যাচও ভেজে নিচ্ছি। আমার মিনি বার্গারগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরটা কতটা সুন্দর। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।